আজ আমরা বাড়ি চলে যাব, তার জন্য আম্মা সকাল সকাল উঠে মেরা পিঠা বানাচ্ছে। তো এটা হচ্ছে লবণের পিঠা আর একটা হচ্ছে মিঠাইয়ের পিঠা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার পিঠা বানানো হয়ে গিয়েছে, এখন পাতিলে দিয়ে দিচ্ছে। তো উপরটা হচ্ছে জাঞ্জুর, তো লবণের আর মিঠাই পিঠা একসাথে দিয়ে দিল। তো এই যে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছে। তো পিঠা হয়ে গিয়েছে, যে চালনির ভিতরে নামিয়ে নিল। তার একটা হচ্ছে পলিথিন আমাদের প্যাকেট করে দিয়েছে, বাড়িতে চলে আসবো তার জন্য। তো তাড়াতাড়ি করে আম্মা আবার ভাত বসা দিল, খাওয়া দাওয়া করবো তার জন্য। তো খাওয়া দাওয়া শেষ আমাদের, এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছে। তো আমার শিফা মা টাটা দিয়ে দিচ্ছে আম্মাকে, আমরা চলে যাব বলে। তো আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আম্মা আমাদেরকে আগিয়ে দিয়ে আসবে, ব্যাগ নিয়ে চলে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের ঘর, মোরগ পালে। তো এগুলো নাকি ডিম দেয়। তো মুরগিগুলো এক একটা দাম নাকি 500 টাকা করে। তো মুরগিগুলো খুবই সুন্দর ছিল। তো মুরগিগুলো ভালো করে দেখাতে পারলাম না, আমার মনে ছিল না মুরগিটির কথা। তো আসার পথে যে দেখলাম মুরগি, তো একটু ভিডিও করে নিলাম আর কি। তো শিফা মাকে বলতেছিলাম মা হাঁটো, তো আমার শিফা মা হাঁটতেছে। তো অটোওয়ালাকে ডাক দিয়ে থামিয়েছে এক মহিলা, আমরা বলেছিলাম থামানোর জন্য। তো শিফা যে আম্মা এখন উঠাই দিল অটোর ভিতরে। তো অটো করে চলে যাচ্ছে জান্নাতি, শিফা মা, আমি। জান্নাতি তো রাত্র হলে অনেক কান্নাকাটি করে, তো কী কারণে জানি না, হঠাৎ করে গায়ে চিৎকার দিয়ে উঠে। তো এই জন্য আজ চলে যাব। তো জান্নাতি এমনি তো জ্বর, তার জন্য চলে যাচ্ছি। তো জান্নাতি আমাকে ছাড়া আসবে না বাড়িতে। তো এই যে বাড়িতে চলে আসলাম। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।